আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমি মানুষকে মাটির নির্যাস থেকে সৃষ্টি করলাম। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। আমার আপনার জন্মের উৎস হলো এক ফোঁটা পানি, যে পানির পৃথিবীর কোন মার্কেটে 4 পয়সার দাম নাই, ফ্রি দিলেও কেউ নিবে না। দুর্গন্ধযুক্ত পানি নারী এবং পুরুষের দেহ থেকে বের হলে পরে গোসল ওয়াজিব হয়ে যায়। এমন এক ফোঁটা পানি পুরুষের পৃষ্ঠদেশ, নারীর বক্ষদেশ থেকে সবেগে নির্গত হওয়া পানি। আমার আপনার জন্মের শুরু হলো পানি দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে মায়ের যে স্থানে আমাকে আপনার সৃষ্টির সূচনা করলেন, যাকে আরবিতে রেহেম বলে, বাংলা যাকে জরায়ু বলে। চিকিৎসা বিজ্ঞানীরা বলেন, স্বামী এবং স্ত্রীর মিলনের ফলে শুক্রাণু এবং ডিম্বাণু এর সংস্পর্শে জন্মের সূচনা। পুরুষের শুক্রাণু মিলনের ফলে জরায়ুর দিকে দ্রুত গতিতে যাওয়া শুরু করে। এই শুক্রাণু থেকে একজন নয়, দুইজন নয়, 1 লাখ নয়, 2 লাখ নয়, 1 কোটি নয়, 2 কোটি নয়, এই শুক্রাণু দিয়ে 20 কোটি বনি আদম সৃষ্টি হতে পারে। কয় কোটি? আরো জোরে বলুন। তিনি আমাদের এমন আল্লাহ, তিনি আমাদের এমন রব, তিনি আমাদের এমন মালিক, তিনি আমাদের এমন আল্লাহ। 20 কোটি শুক্রাণু রওনা হলো জরায়ুর দিকে, প্রতিযোগিতা শুরু হলো। মালিক 19 কোটি 99 লক্ষ 99,999টা শুক্রাণুকে তিনি জরায়ুতে যেতে দেন নাই, বরং জরায়ুতে যাওয়ার আগে তিনি 19 কোটি 99 লক্ষ 99,999টা শুক্রাণুকে তিনি মেরে ফেললেন, অকার্যকর করে দিলেন। বরং আমি আবু নসর আশরাফি, আপনি আব্দুল সালাম, আব্দুর রহিম, লুৎফুর রহমান, সাইফুল্লাহ মনির, এই একটা শুক্রাণুকে জরায়ুর ভিতরে জায়গা দিয়ে মালিক আপন কুদরতে জরায়ুর মুখটা বন্ধ করে দিলে। জোরে বলেন আল্লাহু আকবার। এবার বলুন তো দেখি, আমার আপনার প্রতি মালিকের দয়া ছোট না বড়, কম না বেশি?
এই শুক্রাণু থেকে 40 দিন গত হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন এবার এটাকে রক্তের টুকরা বানালেন। আবার 40 দিন গত হওয়ার পরে রক্তের টুকরাকে মালিক এবার গোশতের টুকরা বানালেন। ছোট্ট একটা বডি দিলেন, পুরাটাই গোশতের টুকরা, পুরাটাই গোশতের টুকরা, ছোট্ট একটা পুতুল বানালেন। এই অবস্থা যদি মালিক মায়ের গর্ভ থেকে খালাস করে দিতেন, আমি আপনি দুনিয়াতে কর্মক্ষম হতাম না, দাঁড়াতে পারতাম না, বসতে পারতাম না, দৌড়াতে পারতাম না। তিনি এমন দয়ালু আল্লাহ, তিনি এমন দয়ালু আল্লাহ, আমার আপনার ছোট্ট বডির ভিতরে যে জায়গায় যেমন দেওয়া দরকার, যে জায়গায় যতটা দেওয়া দরকার, পুরা বডির ভিতরে একটা নয়, দুইটা নয়, প্রয়োজন মাফিক 206টা হাড় যিনি দিলেন তিনি আল্লাহ। তিনি কে? আরো জোরে বলেন। আমার আপনার জানা ছিল না কোন জায়গা কেমন হাড় দরকার। এই হাতের পাঁচ আঙ্গুল, সব আঙ্গুলের হাড় একরকম নয়। এটা কিছুটা খাটো, কিছুটা মোটা, এটা তার থেকে চিকন, এটা তার থেকে একটু লম্বা। একটু গবেষণা করেন, চিন্তা করেন, দেখবেন কত রুচিশীল আমার আল্লাহ। যেখানে যেমন দরকার সবগুলো যদি তিনি মোটা বানাতেন দেখতে বিশ্রী লাগতো, সবগুলো যদি তিনি চিকন বানাতেন দেখতে অসুন্দর লাগতো। তিনি মালিক, যেখানে যেমন দেওয়া দরকার, কি চমৎকার করে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরো বডিটাকে তিনি সাজালেন। 206টা হাড়ের ভিতরে প্রয়োজন মাফিক তিনি 360টা জয়েন্ট দিলেন, জোড়া দিলেন, গিরা দিলেন। কি বলে? সুম্মা কাসাউনাল ইযামা লাহমা। এরপর মালিক পুরা বডিটাকে গোশত দিয়া প্রলেপ দিয়া দিলেন। সুবহানাল্লাহ। এবার আপনাদের এই হাজারো জনতার কাছে প্রশ্ন, আমি আপনি দুনিয়াতে মানুষ হিসেবে আসার পিছনে আমাদের দলের অবদান কয় পার্সেন্ট? আপনারা মনে হয় আমার কথা বুঝতেছেন না। আমি আপনি মানুষ হিসেবে দুনিয়াতে আসার পিছনে আমরা প্রত্যেকে কোনো না কোনো দল করি, ওই দলের অবদান কয় আনা? হ্যাঁ, কোনো নাই? আমরা যে যে পীরের মুরিদ, বলুন তো দেখি, মানুষ হিসেবে দুনিয়াতে আসার পিছনে পীরের অবদান কয় আনা? নাই? 16 আনা অবদান কার? দলের কাছে আমার কদর বেড়েছে যখন দলের ডাকে মিছিলে যাওয়ার উপযোগী হয়েছি। কথা কয় না কেন? দলের কাছে আমার কদর বেড়েছে যখন দলের নেতার কথায় অন্যের মাথায় বাড়ি দেওয়ার বয়স হয়েছে। দলের কাছে আমার কদর বেড়েছে যখন দলের নেতার আদেশে অন্যের বাড়িতে, অন্যের দোকানে আগুন দেওয়ার, অন্যের জায়গা অফিস দখল করার যখন আমি উপযোগী হয়েছি। পীরের কাছে আমার কদর বেড়েছে যখন পীরকে দেখা সাক্ষাৎ করতে গিয়ে মোটা অঙ্কের হাদিয়া দেওয়ার উপযোগী হয়েছি।
যেদিন আপনি অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থাকবেন, নড়াচড়া করতে পারবেন না, যে কর্মীরা আপনার হাতের কর্মী ছিল, যে নেতারা আপনার হাতের গড়া নেতা ছিল, ওই কর্মী এবং নেতারা আপনার বাড়ির সামনে দিয়ে মিছিল করে যাবে, আপনার খবরও নিবে না, আপনি সুস্থ না অসুস্থ দেখতেও আসবে না। পীরকে যত হাদিয়া দিতে পারেন ততই পীরের কাছে আপনি ভালো। যেদিন আগের মতো আর হাদিয়া দিতে পারবেন না, আন্তরিকতার কমতি না থাকলেও আগের মতো আর কদর পাওয়া যাবে না। বক্তার কাছে আপনার কদর, বক্তাকে যদি দাওয়াত দিতে পারেন, ভালো মানের খাওয়াতে পারেন, হুন্ডার বহরে রিসিভ করাতে পারেন, মোটা অঙ্কের হাদিয়া দিয়ে বিদায় করতে পারেন, যদি ভালো মানের খাওয়া দাওয়ার পরেও যদি ভালো মানের হাদিয়া দিয়ে বিদায় করতে না পারেন, বক্তার কাছে আপনি ভালো না। কথা কয় না কেন? ঠিক কিনা? আমার ভাইয়েরা, বলুন তো দেখি, আমার আপনার দুনিয়াতে মানুষ হিসেবে আসার পিছনে 16 আনা অবদান কার? আমি আপনি যখন মায়ের গর্ভে চরম অসহায়, পৃথিবীর কেউ আমার খবর নেয় নাই, দল আমার খবর নেয় নাই, পীর আমার খবর নেয় নাই, পৃথিবীর কেউ আমার পাশে দাঁড়ায় নাই। আমি যখন চরম অবহেলিত অবস্থা মায়ের গর্ভে, তখনও যিনি ভুলে যান নাই, তখনও যিনি ভুলে যান নাই, তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের আল্লাহ। আওয়াজ দিয়ে বলুন আল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ, আরেকবার বলুন আল্লাহ। ও যুবক, এমন আল্লাহকে কেমন করে ভুলে যাও? ও যুবক, ও কলিজার টুকরা যুবক, কেমন করে এমন আল্লাহর বিরোধী মিছিলে তুমি যাও? এ মিছিলে গেলে আমার আল্লাহর নাম নেওয়া যায় না, এমন মিছিলের সদস্য তুমি কেমন করে হও? এমন বৈঠকের সদস্য তুমি কেমন করে হও, যে বৈঠকে আমার এমন দয়ালু আল্লাহর নাম নেওয়া যায় না? তুমি তোমার জন্মের ইতিহাস আবার নতুন করে একটু চিন্তা করো, আবার নতুন করে একটু কল্পনা করো। এখন গুগলে সার্চ দিলে পরে মানুষের জন্মের ইতিহাস পাওয়া যায়। গুগলে সার্চ দিয়ে তুমি তোমার জন্মের ইতিবৃত্ত একটু গবেষণা করো, আধা ঘন্টা একটু সময় দিয়ে তুমি চিন্তা করো, তখন তোমার মাথাটা তোমার অজান্তেই সিজদায় পড়ে যাবে, লুটে পড়বে। তখন তোমার কাছে মনে হবে আসলে আল্লাহ ছাড়া আপনার কেউ নাই, পৃথিবীতে যা আছে সব স্বার্থপর, সব স্বার্থপর, সব স্বার্থপর। গোলামি করা লাগবে কার? আরো জোরে বলেন কার? শুরুর কথা কি মনে আছে আপনাদের? এই অশান্ত পৃথিবীকে শান্ত করার জন্য কার আইন লাগবে? আগের কথা কি মনে আছে আপনাদের? এবার আমরা উদাহরণ দিয়েছিলাম ট্রেন গাড়ির অন্যান্য গাড়িগুলোর। বাস রাস্তা ট্রেন গাড়ি দেখলে এই ট্রেনের জন্য রাস্তাটা সোজা রাস্তা না ভুল রাস্তা, সঠিক রাস্তা না ভুল রাস্তা? এবার আপনাদের হাজারো জনতার কাছে প্রশ্ন, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করার পর তিনি কোনো পথ কি বলে দেন নাই?
নাকি আন্দাজি খামোখা কোন ময়দানে আপনি ছেড়ে দিয়েছে? তিনি কি আমার আপনার চলার জন্য কোন পথ বলে দেন নাই? তিনি কি কোনটা সঠিক রাস্তা, কোনটা ভুল রাস্তা, কোনটা জান্নাতের রাস্তা, কোনটা জাহান্নামের রাস্তা, কোন রাস্তা চললে অপরাধ মুক্ত সমাজ এবং রাষ্ট্র বানানো যাবে, এই কথা কি আমার মালিক বলে দেয় নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন মজিদে বলেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার পক্ষ থেকে তোমাদের কাছে একটা হুদা যাবে, একটা নীতিমালা যাবে, একটা সংবিধান যাবে। ওই নীতিমালা অনুযায়ী যে ব্যক্তি, পরিবার এবং সমাজ, রাষ্ট্র চালাবে, চলবে, তাদের দুনিয়াতে কোনো চিন্তা নাই, পরকালেও কোনো ভয় নাই। সেই নীতিমালার নাম কি? আরো জোরে বলেন, সেই নীতিমালার নাম কি? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় 13 বছর দাওয়াত দিয়েছিলেন, ওয়াজ করেছিলেন, সমাজকে অপরাধ মুক্ত সার্বিকভাবে বানাতে পারেন নাই। মক্কার জনগণ রাসূলকে রাষ্ট্রপ্রধান হিসেবে মেনে নেয় নাই। রাসূলের দেওয়া আইন, আল্লাহর দেওয়া আইন দিয়ে সমাজ চালাতে তারা সহযোগিতা করে নাই। কিন্তু রাসূল যখন মদিনায় গেলেন, মদিনার জনগণ রাসূলকে রাষ্ট্রপ্রধান হিসেবে মেনে নিলেন। রাসূল এখন যা বলে তা দিয়ে সমাজ চলে, রাষ্ট্র চলে। ওই সংবিধান দিয়ে, আল্লাহর দেওয়া সংবিধান দিয়ে মদিনা চলা শুরু হলো। চুরি ডাকাতি বন্ধ হয়ে গেল, জেনা ব্যভিচার বন্ধ হয়ে গেল, সন্ত্রাস মাদক সব বন্ধ হয়ে আল্লাহর নবী যে রাষ্ট্রপ্রধান ছিলেন, তার নেতৃত্বে কোরআনে দিয়ে যে রাষ্ট্র তিনি চালিয়েছিলেন, ওই রাষ্ট্র সম্পর্কে আজ থেকে 1500 বছর আগে রাসূল ঘোষণা করলেন, খায়রুল কুরুনি কারনি, আমার রাষ্ট্রটা পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্র। 1500 বছর গুজরে গেল। এই 1500 বছরে মানুষ মঙ্গলে গেল, চাঁদে গেল, কত কিছু আবিষ্কার করলো, অর্থনৈতিকভাবে মানুষ কত সমৃদ্ধ হলো, কিন্তু আজ পর্যন্ত পৃথিবীর কোন রাষ্ট্রপ্রধান 1500 বছর আগে রাসূলের করা সেই চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারে না। বুঝতেছেন আমার কথা? রাসূল মদিনা যে কোরআন দিয়ে চালিয়েছিলেন, সেই কোরআন এখন আমার আপনার কাছে আছে না নাই? আমাদের প্রত্যেকের বাড়িতে আছে না নাই? এখন কোরআন দিয়ে শুধু নামাজ পড়ি। এই যে রমজান মাস আসছে, খতমে কোরআনে, কোরআন খতম করে তারাবি পড়ার হিড়িক পড়ে যাবে। কথা বলেন ঠিক নাকি? অবশ্যই ভালো, কিন্তু এই সমাজ, এই কোরআন দিয়ে সমাজ চালাবার জন্য মানুষ পাওয়া যাবে না। ঠিক নয় কি? আশ্চর্যজনক হলেও সত্য, যে মুসল্লি কোরআন দিয়া নামাজ পড়ে, যে মুসল্লি খতমে কোরআন দিয়া তারাবি পড়ার জন্য আন্দোলন করে, মোটা অঙ্কের হাদিয়া দেয়, ওই মুসল্লিদের সিংহভাগ মুসল্লি এই কোরআন দিয়ে সমাজ চলুক এই আন্দোলনের বিরোধিতা করে। এগুলো সব অন্য দেশে, আমেরিকা, আমগো বাংলাদেশে নাই। না, নাই এদেশে।
একটু বেজার বেজার লাগে না? কি অবাক করা কথা! কোরআন দিয়ে নামাজ পড়তে ভালো লাগে, কোরআন দিয়ে সমাজ চালাইতে খুব খারাপ লাগে, ঠিক নয় কি? আরো দুর্ভাগ্যজনক হলো সত্য, ওরা কোরআনের সমাজের আন্দোলন তো করেই না, বরং যারা জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর, এই কথা যারা বলে তাদেরকে ওরা দেশ বিরোধী বলে, মানবতা বিরোধী বলে, ওদেরকে ওরা জঙ্গি বলে, ওদেরকে ওরা স্বাধীনতা বিরোধী বলে। যে ছাত্র স্কুলের আইন মানে না, ওই ছাত্র কি ওই স্কুলের জন্য বৈধ না অবৈধ? যে স্ত্রী, এখানে যারা যুবক, যারা অবিবাহিত, তারা তারা জবাব দিতে পারবে না, বুড়ারাই জবাব দিবে, বিবাহিতরা। যে স্ত্রী স্বামীর আইন মানে না, ওই স্ত্রী স্বামীর ঘরের জন্য বৈধ না অবৈধ? যুবকরা জবাব দেয়, দেখছেন? বিয়ে টিভি কয় না, সব অবিবাহিত। বৈধ না অবৈধ? এই কথা কি সহজে বোঝা যায়? তো আল্লাহর জমিন যারা আল্লাহর আইন মানে না, ওরা আল্লাহর জমিনের জন্য বৈধ নাগরিক না অবৈধ নাগরিক? গোটা পৃথিবীর আল্লাহ বিরোধী যারা, এই জমিনের জন্য তারা বৈধ নাগরিক নয়। সত্যিকার আল্লাহওয়ালা যারা, নবীওয়ালা যারা, পরহেজগার, দিনদার, মুত্তাকি, কোরআন সুন্নাহ অনুসারী যারা, তারা এই জমিনের জন্য বৈধ নাগরিক। কি দুর্ভাগ্যজনক, কি লজ্জাজনক, কি রুচিহীন কথা! যারা জমিনের বৈধ নাগরিক তারাই আজ হয়ে গেল অবৈধ নাগরিকদের কাছে, ওদের দৃষ্টিতে রোহিঙ্গা। কি হয়ে গেল? রোহিঙ্গা মানে কি? তবু তো রোহিঙ্গারও একটা কদর আছে আমাদের সাথে, কিন্তু যারা কোরআনের কর্মী ওদের এই কদরটাও নাই। আমি বুঝতে পারিনি মনে হয়। রোহিঙ্গা যারা, তারা এই দেশের একটা ইজ্জতের সাথে আছে, কিন্তু এদেশের দুর্নীতি মুক্ত যারা, যারা দেশের সম্পদ কোন অপরাধ যারা করে না, যারা রাষ্ট্রের কাছে ফুলের মালা পাওয়ার কথা, রাষ্ট্রের কাছে স্বীকৃতি পাওয়ার কথা, দুর্ভাগ্যজনক হলেও সত্য, পৃথিবীর রাষ্ট্রগুলো তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করে রাষ্ট্রীয় সম্পদ হিসেবে স্বীকৃতি দেওয়া তো দূরের কথা, ওই পৃথিবীর ওই রাষ্ট্রগুলো তাদেরকে জমিনেই থাকতে দেয় না। আপনি লাগাইলেন তেঁতুল গাছ, কোন দোয়ায় কোন খতমে এই তেঁতুল গাছ থেকে খেজুরের রস বের হবে? বুঝেন না মনে হয় কথা? আপনি জমিনের জন্য যারা সম্পদ, ওদেরকে যদি আপনি কি করেন, অবহেলা করেন, তাহলে এই জমিন থেকে ভালো সন্তান উৎপন্ন হবে না তো। জমিন তো কি বলে এটাকে, অপরাধ মুক্ত হবে না, ঠিক নয় কি? আমরা কি চাই এই জমিন অপরাধ মুক্ত হোক? তাহলে কার আইন লাগবে? আমরা কি চাই আমাদের বাংলাদেশ আল্লাহর কোরআন আইনে চলুক? কারা কারা চাই দু হাত তুলে দেখায়।